আমরা কাদেরকে অনুসরণ করছি, কাদেরকে বন্ধু বানাচ্ছি? আরে কাদেরকে বন্ধু বানাচ্ছি? যারা কিনা মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলতে পছন্দ করে, যারা হাজার হাজার লাখ লাখ মুসলমানকে হত্যা করেছে, যাদের হাতে হাজার হাজার লাখ লাখ মুসলমানের রক্ত লেগে আছে। আফগানে লাখ লাখ মুসলমানকে হত্যা করেছে, স্পেনে লাখ লাখ মুসলমানকে হত্যা করেছে, চীনে লাখ লাখ মুসলমানকে বন্দী করে ঠুকে ঠুকে মারছে।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. আলমাহা ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত বার্ষিক প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সবাইকে জানাই অন্তরের গহীন থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আলমাহা ছাত্র কাফেলার পক্ষ থেকে আজ আমাকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো 31st night ও আমাদের যুব সমাজ। আমি আমার বিষয়ের উপর কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, একটি একটি দিন পার হবার সাথে সাথে আমাদের বয়স কমছে। এই ক্ষুদ্র জীবনে আমাদের দিনগুলো যে কত মূল্য, তা কেবল আমাদের দিনেই বোঝা সম্ভব। আজকে চারদিকে ফিতনা বেড়েই চলছে। মুসলিম সমাজের প্রত্যেকটি ফিতনার সাথে কাফেরদের অনুসরণ ও অনুকরণের ব্যাপারটি জড়িত। এই দেশে কাফেরদের যতগুলো অপসংস্কৃতির চর্চা হয়, তার মধ্যে অন্যতম ও সবচেয়ে পুরনো হলো 31st night উদযাপন। প্রিয় উপস্থিতি, আসলে এই রাতে চলে যুব সমাজকে বিপথগামী করার জন্য বিভিন্ন চাকচিক্যময় নোংরা আয়োজন। গান বাজনা, নাচ গান, ডিস্কো কিংবা ডিজে পার্টি, পটকাবাজি, তরুণ তরুণীর রাতভর উল্লাস, ওপেন কনসার্ট, লাইভ গান, সঙ্গীত অনুষ্ঠান, তরুণ তরুণীদের প্রলুব্ধ করার জন্য যা কিছু দরকার সব কিছুর আয়োজন করা হয় এই রাতে। রাজধানী সহ বড় বড় মহানগরী ও পর্যটন নগরীগুলোতে চলে 31st নাইটের নামে উদ্দাম বর্ণফুর্তি। রাতভর হইহুল্লোড় আর মাইক বাজের অত্যাচার, বসে মদ পান ও নানা নেশার আসর। এই রাতে মদ খাওয়া অনেকটা রসম নেওয়াজের মতো হয়ে গেছে। এই রাতে অসংখ্য নরনারী সারা রাত বিভিন্ন রাস্তায় ও বাসার ছাদে উঠে যা করে, তা ভদ্র মানুষের ভাষায় প্রকাশ করা সম্ভব না। এই রাতে যে কত অঘটন ঘটে যায়, কত মেয়ে যে নিজের সম্ভ্রম বিলিয়ে দেয়, কত ছেলে যে চরিত্রহীন হয়, তার কোনো হিসাব নাই। এই রাতে কত যে অঘটন ঘটে যায়, এই রাতে নেচে গেয়ে ফুর্তি করে এমন পর্যায়ে চলে যায় যা মানুষত্বের সীমানা পেরিয়ে জন্তু জানোয়ারকেও হার মানে।
প্রিয় উপস্থিতি, এই 31st নাইটকে ঘিরে নানা অঘটনের ইতিহাস অনেক পুরনো। আজ থেকে প্রায় 2 দশক আগে 1999 সালে 31শে ডিসেম্বর রাতে 31st night উদযাপন করতে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বাদল নামের একটি মেয়ে 10-12 জন যুবক কর্তৃক শ্লীলতাহানির শিকার হয়। 2012 সালে 31শে ডিসেম্বর রাতে আবার ঘটে সেই একই ঘটনা। 2013 সালে 1 জানুয়ারি পত্রিকায় প্রকাশিত হয় বাঙালিত্বের জন্য একটি জঘন্য রিপোর্ট। তারা প্রকাশ করে বন্দর নগরী চট্টগ্রামের একটি হোটেলের ছয়তলায় 31st night উদযাপন উপলক্ষে আয়োজন করা হয় অশ্লীল নৃত্যের। সেই অনুষ্ঠানের অভ্যন্তরে নেশা জাতীয় দ্রব্য ও আকার ওকার ছাড়া কিনা ডিম বিক্রি করা হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, চিন্তা করে দেখেছেন আমাদের পরিবেশ কতটা জঘন্য হয়ে গেছে? কারা এসব অনুষ্ঠানে যাচ্ছে, নিজেদেরকে নষ্ট করছে? তারা অন্য কোনো জগতের মানুষ না, তারা আমাদের ভাই, আমাদের সন্তান, আমাদের বন্ধু। কিভাবে তারা আধুনিকতার নামে নষ্ট হয়ে যাচ্ছে, শয়তানের পদার্পণ অনুসরণ করে পৌঁছে যাচ্ছে অধঃপতনের শেষ সীমানা। অথচ আমরা কি করছি? আমরা কি করছি? জেনে রাখুন আমার ভাই ও বন্ধুরা, 31st night উদযাপন সহ যতগুলো অপসংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি আমাদের দেশে চালু আছে, সবগুলো যদি বন্ধ করা না যায়, তাহলে এই যুব সমাজকে, এই তরুণ প্রজন্মকে বাঁচানো যাবে না। প্রিয় উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।" যে মুসলমান ব্যক্তি বিজাতীয় কৃষ্টি কালচারে তাদের সাদৃশ্যতা অবলম্বন করবে, সে তাদের দলভুক্ত হবে। প্রিয় উপস্থিতি, পবিত্র কোরআন আল্লাহ বলেন, "ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম।" হে মুসলমানেরা, হে মুসলমানেরা, তোমরা কখনোই ইহুদি খ্রিস্টানদেরকে সন্তুষ্ট করতে পারবে না। তবে হ্যাঁ, তোমরা তাদেরকে সন্তুষ্ট করতে পারবে তখনই যখন তোমরা তোমাদের ধর্মকে ছেড়ে তাদের ধর্মকে পরিপূর্ণভাবে অনুসরণ করবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, বা'দুহুম আউলিয়াউ বা'দ, ওয়া মান ইয়াতাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন।" হে ঈমানদারেরা, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করিও না, তারা পরস্পর পরস্পরের বন্ধু। তোমাদের মধ্যে থেকে কেউ যদি তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করে, তাহলে সে তাদেরই দলভুক্ত হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা জালেম সম্প্রদায়কে সুপথে পরিচালিত করেন না। প্রিয় উপস্থিতি, আজ আমরা কাদেরকে অনুসরণ করছি? আমরা কাদেরকে অনুসরণ করছি? কাদেরকে বন্ধু বানাচ্ছি? আরে কাদেরকে বন্ধু বানাচ্ছি? যারা কিনা মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলতে পছন্দ করে, যারা হাজার হাজার লাখ লাখ মুসলমানকে হত্যা করেছে, যাদের হাতে হাজার হাজার লাখ লাখ মুসলমানের রক্ত লেগে আছে। আফগানে লাখ লাখ মুসলমানকে হত্যা করেছে, স্পেনে লাখ লাখ মুসলমানকে হত্যা করেছে, চীনে লাখ লাখ মুসলমানকে বন্দী করে ঠুকে ঠুকে মারছে।
মুসলিম নারীদের ইজ্জতকে লুণ্ঠন করছে, দুগ্ধ শিশুদেরকে নির্মমভাবে হত্যা করছে। আমরা কি তাদেরকে আজ অনুসরণ করছি? আফসোস, আজ মুসলমান মুসলমানের পরিচয় হারিয়ে ফেলছে, মুসলমান মুসলমানিত্ব হারিয়ে ফেলছে। দুঃখের সাথে বলতে হয়, আজ মুসলমানের সন্তানেরা 10 জন সাহাবীর নাম বলতে পারে না, কিন্তু সে 10 জন খ্রিস্টান খেলোয়াড়ের নাম বলতে পারে। শুধু তাই নয়, কোন খেলোয়াড় কিভাবে চলে, কিভাবে চুল কাটে, সেটাও মুসলমানের বাচ্চারা বলতে পারে। আফসোস, মুসলমান জাতির উপর আজ আফসোস। আমার ভাই ও বন্ধুরা, এই বিষয়গুলো আমাদের বোঝা দরকার, আমাদের চিন্তা করা দরকার। আমরা কাদেরকে অনুসরণ করছি, আর আমাদের কাদেরকে অনুসরণের কথা ছিল, কাদেরকে অনুসরণের কথা ছিল, আর আমরা কাদেরকে অনুসরণ করছি। প্রিয় উপস্থিতি, মুসলমানের আনন্দ ফুর্তির জায়গা দুনিয়া নয়, মুসলমানের আনন্দ ফুর্তির জায়গা দুনিয়া নয়, মুসলমানের আনন্দ ফুর্তির জায়গা হলো আখিরাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।" দুনিয়া মুমিনের জন্য কয়েদখানা, কাফিরের জন্য বেহেশত। তাই দুনিয়ায় মুসলমান যা ইচ্ছা তা করতে পারে না, 31st night উদযাপন করতে পারে না। তাহলে মুসলমান কি করবে? তাহলে মুসলমান বছরের শেষ দিন কি করবে? এটাও রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছেন, "হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়া জিনু ক্বাবলা আন তুজানু।" তোমরা তোমাদের হিসাব নেওয়ার আগে নিজেরা হিসাব মিলিয়ে দেখো, তোমাদের আমলনামা ওজন করার আগে নিজেরা ওজন করে দেখো। বিগত একটি বছর কিভাবে তুমি কাটিয়েছো, মালিকের কতটুকু ইবাদত করতে পেরেছো, কতটুকু গোলামি করতে পেরেছো, তুমি কি তোমার পরকালের সামানা গুছাতে পেরেছো? কাল কিয়ামতের দিন তুমি কি মালিকের আদালতে বাঁচতে পারবা? চিন্তা করো, নিজের হিসাব নিজেই মিলাও, হিসাব মিলিয়ে দেখো তুমি কি মালিকের আদালত থেকে বাঁচতে পারবা কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে, প্রত্যেকটা মুসলমানকে সহি বুঝ দান করুন, বিজাতীয় কৃষ্টি কালচার থেকে মুসলমানদেরকে হেফাজত করুন।
আমিন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।